বেহাল রাস্তা সংস্কার সহ রাস্তার পাশে থাকা ড্রেন নির্মাণের দাবিতে এবার জাতীয় সড়ক অবরোধ করল ভুক্তভোগী জনগণ। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। অবরোধের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। বেশ কিছু সময় অবরোধ চলার পর প্রশাসনিক আধিকারিকদের আশ্বাসে উন্মুক্ত হয় রাস্তা। ঘটনা কৈলাসহরের গৌরনগর এলাকায়।
সংস্কার ও পাকা ড্রেন নির্মাণের দাবিতে পথ অবরোধ। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের স্বার্থে সরকার রাস্তা নির্মাণ করলেও জল নিষ্কাশনী ব্যবস্থা উন্নততর না থাকায় গৌরনগর এলাকার কৈলাসহর কুমারঘাটের দুইশো আট এ জাতীয় সড়কের উপর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে সেখানকার স্থানীয় জনসাধারণ। শুক্রবার সকালে নটা থেকে পথ অবরোধ চললে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। ঘটনার খবর মহকুমা শাসকের কাছে পৌঁছলে ঘটনাস্থলে ছুটে যান কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার এবং অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া। অবরোধকারীরা অভিযোগ করেন, জাতীয় সড়ক লাগোয়া গৌরনগর দুই ও তিন নং ওয়ার্ড এলাকায় পাকা ড্রেন না থাকায় সামান্য বৃষ্টিতে অনেকের বাড়িঘরে জল ঢুকছে। এছাড়াও এই এলাকার একটি রাস্তার বেহাল অবস্থা। তারা জেলা শাসক গৌরনগর আরডি ব্লকের বিডিওকে লিখিতভাবে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে তারা এই বিষয়টি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজিত সিনহাকে লিখিতভাবে জানিয়েছেন বলে জানান এলাকাবাসী। শুক্রবার এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসী গৌরনগর এলাকায় জাতীয় সড়কের উপর কুমারঘাট ও কৈলাসহরের মূল সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের এই আন্দোলনের জেরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। এভাবে দীর্ঘ সময় চলার পর প্রশাসনিক আধিকারিকরা সমস্যার সমাধানের আশ্বাস দিলে জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন আন্দোলনকারীরা।
পরে ত্রিপুরা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী থেকে সকল আধিকর্তা সবাই জানে এই রোডের এবং এই ড্রেনের সমস্যা। এখানে প্রায় দুইশো পরিবার আছে যে এই এলাকার পানীয় এই জল জমাটের কারণে চার বছর ধরে কৃষিক্ষেত করতে পারছে না। সামনে কৃষিক্ষেত এবং অনেকজনের নির্ভর এই এলাকার মধ্যবিত্ত পরিবার যারা কৃষকের কৃষক খেতে যাদের নিজের উপার্জন সেখানেই। সেই নিরিখে আমাদের আজকের দাবি শেষ বাধ্য হয়ে আজকে আমরা গৌরনগর এলাকাবাসী আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা একটাই দাবি রেখেছি, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না এবং পাক্কা ড্রেন এবং রোডটা যেন কমপ্লিট না করে দেওয়া হবে, পাক্কা ড্রেন না করে দেওয়া পর্যন্ত আমরা কেউ আন্দোলন আন্দোলন তুলে।
Bureau report, search India T N N.